সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের কলিজার টুকরা বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ভারতের এই রাম এবং বামরা কটূক্তি করেছে, তার চরিত্র সম্পর্কে খারাপ কথা বলেছে। এটা আমরা খাঁটি মুসলমান হিসাবে, আশেকে রাসূল হিসাবে কখনোই মেনে নিতে পারি না। বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো, এক হও, লড়াই করো। নারায়ে তাকবীর। ভারতের দালালেরা, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের আগ্রাসন ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। সাবিলুনা, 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 আল জিহাদ, আল জিহাদ, সাবিলুনা, সাবিলুনা। তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, বিশ্বনবী মোস্তফা, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা। রামগিরির দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, নিতেশ রানের দুই গালে জুতা মারো তালে তালে। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, বিশ্ব মুসলিম জেগেছে, জেগেছে রে জেগেছে। নিতেশ রানের দুই গালে জুতা মারো তালে তালে, ভারতের দালালেরা জেগেছে রে জেগেছে।